আমাদের সমাজের বিশেষ করে মেয়ের জীবনটা ধ্বংস করে দিচ্ছে, তছনছ করে দিচ্ছে একমাত্র তার মা। আমার কথাটা তিতা হলেও সত্য। কারণ হচ্ছে কি জানেন, মেয়ে সম্পর্ক করতেছে, ভালো একটা ছেলের কাছে ধরাই দিচ্ছে, মা সাক্ষী থাকতেছে, মা ফোন আগাই দিচ্ছে, মা কথা বলাই দিচ্ছে, মা বিয়ে করাই দিচ্ছে, কিন্তু সেই সংসারটা আবার তছনছ করে ভেঙেও দিচ্ছে ওই মাতে। কারণ আজকে কথাগুলো বলতেছি, আমার ভীষণ কষ্ট হচ্ছে, কারণ আমাদের আধুনিক যুগের মারা যে এত বড় জঘন্য, আপনার কল্পনারও বাহিরে। কারণ হচ্ছে কি, মেয়ে হয়ে জন্ম নিচ্ছি আমরা, এটা বুঝতে হবে, স্বামীর বাড়ি যেতে হবে, কাজ করতে হবে, সংসার করতে হবে, গায়ের চামড়া গন্ডারের মতন তৈরি করতে হবে। মা বাবার কাছে আমরা পোলাপান মানুষ বলতেই পারি, শ্বশুর বাড়ির থেকে চাপ দেয়, কাজ করায়, এটা করায়, সেটা করায়, তাই বলে এটা না যে মা ফুসকানি দিয়ে বাচ্চা গর্ভে পেটে রয়েছে, সেই বাচ্চা ইঞ্জেকশনের মাধ্যমে বাচ্চা নষ্ট করে দিয়ে, মানে কি মনে করে আল্লাহ পাক সেই জানে এইসব মারা। আমি উচিত কথা বললেই অনেক ভাই আপুরা, বিশেষ করে আপুরাই বলে যে আপু আপনি শুধু মেয়ে হয়ে মেয়েদের পক্ষ নিয়ে ছেলেদের পক্ষ নিয়ে কথা বলেন কেন? আরে ভাই, আপনি পুকুর কাটছেন, আপনি পুড়ে ওই পুকুরে পড়ে মরবেন। কারণ কি, আমরা মেয়েরা বিশেষ করে এখন আধুনিক যুগের মারা যে কত বড় জঘন্য, আপনার কল্পনারও বাইরে। আপনার মনেই হবে না যে এই মায়ের ধারায় আর একটা সন্তানের সর্বনাশ ডেকে আনতেছে। আমার গার লোম শিরশিরে উঠতেছে এই গল্পটা শোনার পরে। আজকে একটা নিউজ দেখলাম যে মানে সম্পর্ক করে মেয়েটা ছেলেটা বিয়ে করেছে, কিন্তু মা সেখানে ছিল, রাজি ছিল। মা মনে মনে ভাবছে কি, এই ছেলের সঙ্গে বিয়ে দিলে হয়তো বা আমার মেয়েকে নিয়ে আমার বাড়ি থাকবে, আর ছেলে যে চাকরি ইনকাম করবে সেই চাকরির টাকা দিয়ে আমি ফুটানিগিরি করে বেড়াবো, আমার মেয়েকে কোনো কাজকর্ম করতে দেবো না, রাসপ্রাসাদে থাকবো, জামার টাকাগুলো চুষে চুষে খাবো। কিন্তু ছেলেটা এটা ভাবে নাই, ভালোবাসছে, বিয়ে করছে, কিন্তু যে বেটাটার মেয়ে, যে বেটাটার ছেলে, তারও তো স্বপ্ন থাকে আমার পুতের বউ আমার বাড়িতে থাকবে, আমরা মুরব্বী হয়ে গেলে দেখাশোনা করব বা এরকম কিছু। কিন্তু যখনই ছেলেটা বিয়ে করে বউকে বাড়ি নিয়ে আসে, তখন 6-7 মাস পরে মেয়ে প্রেগনেন্ট, বাচ্চা পেটে। তখনই একটা হাঁড়ির কাছে হাঁড়ি লাগতেই পারে, তুই কথা হতেই পারে, কিছু না দিতেই পারে, সবার তো আর সামর্থ্য এক থাকে না যা বউকে রাসপ্রাসাদে রাখবে। এক কথা দুই কথায় মার ফুসকানি, মা খোঁচা মারে যে তুই সব সময় বল যে আমাকে বাসা বাড়িতে নিয়ে যা, তোর ননদদেরকে নিয়ে গেছে, তোকে নেয় না, কার শাশুড়ির সঙ্গে ঝগড়া পেঁচাত এটা ওটা। এক পর্যায়ে একটা পুরুষ সে যতই হোক কিন্তু তার মা বোনের টান টানবেই, কিন্তু সে ছেলেটা তো বোঝে মন্দ কোনটা ভালো কোনটা, হয়তো বা বউয়ের ভালোবাসার খাতিরে বউর দিকেই চাটাচাটি বেশি করে, কিন্তু ছেলেটার মনে কিন্তু ভিতরে ভিতরে ক্ষতবিক্ষত হয়ে যায় মায়ের জন্য। যখনই বাচ্চা পেটে তখনই মানে কয় কি, আরে বাচ্চা পেটে, এখন তো একটা বাচ্চা হয়ে গেলে তো আর ডিভোর্স নিলে তো আর আবার অন্য জায়গায় বিয়ে দিতে গেলে সমস্যা, 5 লাখ টাকা কাবিনে বাঁধা হয়েছে, কিভাবে ওই বাচ্চাটাকে নষ্ট করা যাবে? 8 মাস ভাই বাচ্চা পেটে, সেই বাচ্চা মায়ের কুপরামর্শ শুনে ডাক্তারের কাছে যাইয়ে ইনজেকশন নিয়েছে যে বাচ্চাটা যাতে নষ্ট হয়ে যায়, পরবর্তীতে ডিভোর্স নিয়ে বা কোনো একটা প্ল্যান করছে, করে টোরে যাতে আমরা ইয়ে হয়ে যায়। তারাই জানে, একমাত্র তার মাই কত বড় জঘন্য হতে পারে। যখনই আল্লাহর তো একটা রহমত আছে, কুদরত আছে, তাই না? যখন ইনজেকশন নিয়েছে, ইনজেকশন নেওয়ার পরে দেখে যে বাচ্চা তো দুনিয়া ছেড়ে যাওয়ার তো দূরের কথা, 8 মাসের বাচ্চা, তার অবশ্যই অলরেডি পেন উঠে গেছে। মানে আল্লাহ বলতে একজন আছে, এটা আল্লাহ পাক প্রমাণ করে দিল। যখনই হসপিটালে দৌড়াদৌড়ি শুরু করে দিচ্ছে, সুস্থ স্বাভাবিক মতন বাচ্চা পৃথিবী থেকে আসছে।